তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি একটু দুইলা পাতা টাতা রোদের থেকে আইনা থই দিছি। আর এনো দুইলা দুইলা মাছ মা বাউ করে থইছেন। এই যে মাছ করে মা হায় থই গেছে, মা গেছে লেগে ঈশার আজকে পরীক্ষার রেজাল্ট দিব, যে রেজাল্টটার লেগে আর কি মার একটু লেট হয়ে যাইতেছে আইতে আইতে। তো আমি এটি একটু বাউসাউ করে দিতেছি আর কি। সকালেও মা কাজ কাম করলে আপনার আমি যতটুকু পারি মার লগে লগে একটু একটু করি আর কি। ভিডিও করার ফাঁকে ফাঁকে আমিও মার একটু একটু সহযোগিতা করি। মা বয়স্ক মানুষ তো, সীমা বারবার ফোন দিয়া কইব যে তুমি একটু সাথে থাকিয়া কাম টামটি করে দিও। তো এইলে অবস্থা আর কি। আসলে ঈশা অর্ক ছাড়া বাড়ি ঘরটাই খাইলে, অর্ক ঈশা থাকলে বাড়ি ঘরটা আপনার ভরা ভরা তাহে, আর নাইলে একেবারে ঠান্ডা হয়ে থাকে, নিরিবিলি তাহে সব। এই তো ঈশা থ্রি উঠে পড়বো, উঠলে পরে তো আর ঈশার মা আর বাড়িতে বাড়ি থাকতো না সহজে, কারণ পড়াশোনা নষ্ট হইব। এই কারণে সীমা এমনি তো আপনার যাইতে চায় না, কারণ সংসার থইয়া কয় গিয়া সময় নষ্ট করবাম। আমি যাইলে সাথে আবার আমার সাথে আয় পড়ে আর কি। আছে না যে একদিন দুই দিন থাকবাম, এরকম তাহে না সীমা। 2 দিন 3 দিন যাই আমি তাহি, আমার সাথে সাথে বাবা আয় পড়ে আর কি। তো এইবারেই বেশি রয়েছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িত কতক্ষণ পর আই বই রইলাম, ভালা লাগতাছে না। মারে ফাটাইছিলাম ঈশার রেজাল্ট আনতো প্রায় 11:30টার সময়, অন বাজতাছে প্রায় 1টা 20-এর মতো। মা অখনো আইছে না, কি সমস্যা হয়েছে? মা ফোনটা আবার বাড়িতে হয়ে গেছে আর কি, মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আজকে প্রায় 4-5 দিন ধরে এই মার মোবাইলটা নষ্ট। তো পরে ঠিক করবার লাগিয়াও সময় পাইতেছি না, একটু মোহনগঞ্জ যাইবার। তো মোহনগঞ্জ যাই আসি ঠিক করে আনবাম আর কি। মানে কতক্ষণ ধরে যে বই রইছি, দিয়ে আর ভালো লাগতেছে না। ভাবলাম যে একটু নদীর পাড় থেকে ঘুরে আই গা। দাদুর ক্ষেতের মরিচ, বেগুন ভালোই আস্তে আস্তে হইতাছে, বড় বড় হইতাছে। এই সুন্দর বেগুন ঝুলে ঝুলে রইছে। এই যে এটা মেলা বড় বেগুন, বেগুন ধরে আলছে আস্তে আস্তে, মোটামুটি ভালাই দেওয়া যায়। দাদুর লাগি আশীর্বাদ করুন যে বেগুন যাতে সুন্দরভাবে, যে পরিমাণ কষ্ট করছে দুইজনে মিললে। এই যে বেগুন। আসলে কৃষক যখন আপনার কষ্ট করে, তখন যা এই কষ্টের অনুসারে যখন কাঙ্ক্ষিত ফসল পায়, তখন তার মনটা একটা অন্যরকম হয়ে যায়। টাটকা। ফুলও ছাড়তাছে আস্তে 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 আস্তে। মাঝে মাঝে আবার পাখি টুকিও ফেলায়, এরকম আছে।
মাঝে মাঝে আবার গাছ মরিয়াও যায়গা। বিঘ্নি আছে ব্যাগটার মধ্যে, ভালা মন্দ মিলাই তো জীবন। গাছ মাঝে মাঝে আমরা গ্রামের বাসায় কষ্ট করে লাই মাঝে মাঝে। এই যে এদিকে বেগুন ধরছে আবার, এই যে গাছ কি সুন্দর ঝুলে ঝুলে রয়েছে বেগুন। এই টাটকা বেগুনই তো শহরও যাইব। ওখানে আবার বেগুনের দামটা একটু কমে গেছে আর কি, অনেক অংশে দাম কমে গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় 10 মিনিট কম 2টার মতো বাজে। মা অনেকটা লেট করে আইছে। কোন সময় রানবো, কোন সময় খাই আমার, কোন সময় যাই বাজার। তুমি রেজাল্টটা জানবার লাগিয়া তুমি অন্য কেউ কইতা যে একটা জান ভরি আছে যে বেলাই বেলাই তো তোমার দরকার আছে না অনেক, যে আর এক সারা যাইব দোয়ানো, কোন সময় রানবা, কোন সময় খাই আমার, কোন সময় যাই। এটি মাখাই যাবে কি একবারে?
ও।
একসাথে মাখাই দিয়ালো তাড়াতাড়ি। ঈশার রোল নং কত হইছে? না, রোল দিছে না?
রোল কাল।
রোল কাল হয়। তো
সুব্রতর শ্রেণী হইলাই।
হ্যাঁ।
1 নম্বর।
কোন সুব্রত?
মহেন্দ্র।
ও।
এরপরে দিয়া মাস্টরের ইয়ে।
হ্যাঁ।
ম্যাডামের দুই শ্রেণী।
হ্যাঁ।
এরপরে দিয়ে হইছে দুই শ্রেণী, তিনজনের পরে হলো ঈশা। কাল হই হইব।
না, এটা কইতাছি না, ঈশা ইয় কি পড়ে? আরে, সুব্রত মামার ছেলে কি পড়ে?
টুয়ে।
টুয়ে পড়ে? হ্যাঁ, ওয়ানে পড়তো না? ঈশা বড় না? ঈশা বড় না?
ঈশা তো বড়ই।
হ্যাঁ, ওখানে টুয়ে উঠতো না?
টুয়ে না, থ্রি উঠবো। দুইজনই তো থ্রি উঠবো।
থ্রি উঠে। হ্যাঁ, এক বছরের ছুডু এই সেরি।
ইয়ের মধ্যে গেছে, নার্সারির মধ্যে।
হ্যাঁ।
9 তারিখ থেকে পরে।
এ 2 এর পরীক্ষা, এটা তোমার, এটা মাস্টাররা তোমার এনো মাস্টারের ইয়ে আছে, যারা একটু অবস্থাশালী তারা একটু আগুয়ে দেয় আর কি। না, তোমার তো এনো দরকার আছে মায়ের, এখন তো 2টা বাজতাছে, আমি তো দোকানো যাইয়াম, আমার কতটা কামের দেরি হইতাছে। আমি অতক্ষণ বরা তো বীজ দিছি, বীজ দিয়া কতক্ষণ বরা এনো খাড়া রইছি, খাড়া হইতে গিয়ে খালি দেখতাছি যে ওটু যায়, তুমি তো আর আয়ো না। হ্যাঁ? 8 রোল হইছে। থ্রিয়ে 8 রোল হইছে।
হ্যাঁ।
আর পরীক্ষাত কত নাম্বার হয়েছে এটা দিছে না?
এটা কইছে।
এই যে কালকা।
ও, এটি কাল হওয়া। রোল 8 হইছে। তুই জানো? তোর শুনে যা, তোর কত হইছে?
কালকা জানাবো।
আর তুই পাস করছস?
হ্যাঁ।
এখন কি এ ভর্তি হইবে ক?
সিক্সে।
সিক্সে। এখন ক্লাস কটার থেকে?
9:30।
9:30টায়। ওহন আর বান্দরামি করন যেত না। ঈশার রোল 8 হইছে। ঈশা, হ্যাঁ, ঈশারে
এই যে সামনে পাইলটে যাইব যে, এইটার ইয়েটা,
হ্যাঁ। লটারিটা আর কি।
হ্যাঁ, এইটা ব্যাগটা পরে ঈশার দুই কপি ছবি লাগবো, আর অর্কর লাগবো দুই কপি। 1 তারিখ বইও দিব, এই ভর্তি হইব।
1 তারিখ।
1 তারিখ।
হ্যাঁ, হ্যাঁ। টুয়ে। রাজলক্ষ্মী কি এবার থ্রিয়ে উঠবো? টুয়ে উঠবো। ঈশারে বালা একটা প্রাইভেট দেওয়ান লাগবো। শরীর মানে থ্রিয়ে উঠবো তো। রোল নং 8 হয়েছে ঈশার, আগে আছেন টুয়ে থাকতে 3।
3 আছে।
মানে 8 হয়েছে।
তুই কয়ে দে।
না, এটা তো বালা প্রাইভেট পড়ানি লাগবো, প্রাইভেট না পড়াইলে তো হইতো না। দেখি কিবা সুন্দর দা তোর মেয়েরে কইয়া দেখি।
একটু কইয়া দিয়া।
হ্যাঁ, পড়াশোনা যদি না করায়, খালি তো লাভ নাই।
কইয়া কইছি না কি এই তারিখে।
আচ্ছা, মানে 500, মানে দুইটা ছাত্র পড়াইলে তো 1000 টাকা দেওয়ান লাগবোই বাড়িতে।
কইয়া দিবে।
মানে কষ্ট হইলেও তো খাইলাম আর ফুলাফানরে খাওয়াইলাম, এটা দিয়ে তো হইতো না। ফুলাফান মানুষ করন লাগতো না, কম খাইয়া হইলো। আমার তো কিছু নাই, এই এক দুইটা সন্তানই তো সম্বল। হ্যাঁ, মানে এরাই যদি মানুষ না হয়, তা কি হইব? ঈশারে ওখান থেকে টাইট দেওয়ান লাগবো, প্রাইভেট পড়ানি লাগবো। এর মাও তো চেষ্টা করে কম না, সন্ধ্যার সময় লইয়া জোর করে লইয়া বয়, হ্যাঁ, চেষ্টা করতে তো আর কম করে না।
আর এই যে হেরা তো মনে হয় যে মিথুন ম্যাডাম তো হেরার আত্মীয় না, এন একটু ভুল ত্রুটি হইলে হেরা একটু দেখে দেখে নেয়, কিন্তু মানে আমার
আমারটা সে সারা না।
না, আমারটা সারা বলতে মানে
এরারটা তো আমারটা।
এই তো হইলে কি হইবো? তুমি হইছো লেগে, তুমি গরিব মানুষ আর হেরা হইছে কই আর তুমি কই? তো তোমারে এক চোখে দেখবো। শুনো মা, আজকাল এই জগত যার বেশি পয়সা আছে তারই মূল্যায়ন করে বেশি, আর যে গরিব হেরে মূল্যায়ন করতে চায় না সহজে।
আমি কইছি বলে কালকে দিন রেজাল্ট বাইরিব পরে আমি আইতাম, পরে কয়, আউন লাগতো না তোমার। তার রেজাল্ট বাইরিলে তার মা তো জানবি নি আইতে।
হ্যাঁ, মানে ঈশা কিতা 1 তারিখ ভর্তি হইব?
হ্যাঁ।
পরে ভর্তি হইলে হইব?
না, 1 তারিখ।
মানে সীমা তো আইব শুক্রবারে, বৃহস্পতিবারে নাইলে শুক্রবারে। মানে?
আচ্ছা, জানাই দি।
মানে সীমাও তো মনে করো যে এই যে ফাওয়ের যে বয়রাডি আছে না, যে কুনিডি, এডিও তো ডাহা উঠে, মানে এডির চিকিৎসা করতেছে, মানে এটা লাগে আর কি। মানে পরে যাইলে দিত না?
বই তো আমি গিয়ে আনতে পারবাম।
বই তো আনতে পারবা। মানে এই যে সীমার সেই চিকিৎসাটা না করাইলে তো হয় না, পাওয়ের।
ইয়র, মিথুনের ইয়র মন নাই গিয়ে সীমার
ও, সীমার কাছে বোধহয় আছে, থাকতারে বোধহয়।
তাইলে কইস বলে এটা কইয়া দিত।
হ্যাঁ।
মিথুনকে। আমার রোগী আইব নে, বই টই দিব, আর ভর্তি হন দা।
হ্যাঁ।
আমি আইয়া।
হ্যাঁ, আলাপ করিয়া গেছে বলি।
তে আচ্ছা,
হ্যাঁ, বোধহয় আলাপ করছে মনে হয়।
হ্যাঁ, কইয়া
বুঝো না, আইলে তো হ্যাঁ জল টল সবসময় ফারাইব। এই যে দেও না, এটাই টুক্কা লাগলে এইভাবে রক্ত বাড়িয়ে রে। পায়ের ইয়েটা, কুনিটা। পায়ের কুনিটা।
ওষুধ দিলে কমে না।
এডি দিতে দিতে শেষ। মানে আমার শাশুড়ি তোমার ওই যে হোমিও চিকিৎসা করাইতেছে আর কি। মানে আমিও কইতাছি যে আচ্ছা যাক, হ্যাঁ, ন আইলে তো মানতো না ইতা কিছু। বাবে জল ই করব, হ্যাঁ, মানে এনো আইলে তো তোমার এডি মানতো না, বুঝছো? মা?
হ্যাঁ।
কইতাছি এনো আইলে তো ভিজা কাপড়ে থাকবো সবসময়, হ্যাঁ, এইটা সেইটা। এই কারণেই তো কইছি যে কটা দিন থাকি হোক। তুমিও আছো, হ্যাঁ, তো একটু সাহস পায় যে বাড়ির তো মা আছে, ঠিক না?
তখন এটা মিথুনের সাথে জানিয়ে লই।
তো দাদা ভাই, দিদি ভাইরা, বাড়ির কিছু কাজকর্ম শেষ করলাম, শেষ টেশ করিয়া। তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে সীমা কের লেগে আয় না, হ্যাঁ, সীমা কি কবে আইব, কি সমাচার, বাড়ির বউ অতদিন তাহে বাইরে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, সীমাও কিন্তু আপনার সহজে বাড়ির থেকে বাইরিতে চায় না। আর যদিও আপনার বাইরেই, আমরা যেহেতু আপনার একলা সীমার উপরে সংসারের দায়িত্ব সব। আমি তো আপনারারে কইছিলাম এই যে আমার মা আমার বড় ভাইয়ের মাঝে থাকতো আর কি এতদিন পর্যন্ত। তো সীমার কিন্তু আপনার পায়ের, দুইটা পায়ের মধ্যে আপনার কুনির মধ্যে কিন্তু একটু সমস্যা। সারা বছর ভরাই আপনার দেখা গেছে যে আপনার পাও বেশিরভাগ ভিজা থাকে, তো এই ভিজা থাকাতে আপনার কুনির মধ্যে এক ধরনের আপনার ফুইলা গেছে গা। তো এটা আপনার বর্ষাকালে বেশিরভাগ হয়, শীতকালেও হয়, মানে প্রায় সময় ডাহা উঠে আর কি। তো এটার লাগি আমি অনেক চিকিৎসা টিকিৎসা করাইছি, কিন্তু ভালা যায় কয়েকদিন, যেই ভিজায় সেই আর একবার পায়ের কুনির মধ্যে সমস্যা দেখা দেয়। তো এই কারণে আপনার আমার শাশুড়ি হেন আছে তো, সীমা হেন থাকলে আপনার একজন ডাক্তার দেখাইছে আর কি। তো ডাক্তারে ওষুধ টষুধ দিছে যে কইছে আর কি যে পাওটা না ভিজানির লেগে। এখন বাড়িত আইলে তো মনে করুন সীমা তো বইয়ে থাহনের মতো না, এইটা না সেইটা, ভোর 5টা 6টা বাজে উঠে ঘুমের তে উঠে বাসি কাজটা শেষ করিয়া হ্যাঁ হ্যার কর্ম করতেই থাকে। হ্যার যে পাওয়ার সমস্যা, এটা তার মানে এটা কোনো আমলেই নেয় না। তো আমিও, আমারও ফুলাফান ছাড়া বাড়িটা ফাঁকা, বিরাট কষ্ট হইতাছে। মনে করুন সীমা না থাকলে যা হয়, তো মা বয়স্ক মানুষ একলা একলা করতেও কষ্ট হইতাছে। কিন্তু মাও কইতাছে, কয় সীমার পাওটা আগে ভালো হোক, পরে আস্তে ধীরে আইউক। তো এই কারণে আর কি সীমা আইতাছে না। তো সীমা আপনার ডাক্তারে যে ওষুধ দিছে, এই ওষুধ দিয়ে আপনার আরও 3-4 দিন চলবো আর কি। এই ওষুধ এখন মোটামুটি পাওটা একটু ভালোর দিকে আর কি। তো আমি কইছি যে তুমি বৃহস্পতিবারে অথবা শুক্রবারে তুমি আয়া পড়ো। হ্যাঁ, হ্যাঁ কইছিন, হ্যাঁ জোরাজুরি করতেছে যে না বাড়ি ঘর খাইলিয়া, কিন্তু আমি তারে মানে এখন তো বাধ্য হইয়া আপনার কওন লাগতাছে, কারণ সীমা যদি না আয় পরে আবার পাও ভিজাইব, কারণ হ্যাঁ তো আমি কইলেও মানতো না, কারণ আমি তো তার সাথে সবসময় থাকি না, আমার দোকানদারি আছে, আমার তো বাইরে থাহন লাগে। এখন ঘরো কাম কাজ থাকলে একটু পরে পরেই কিন্তু পাও ভিজানি লাগে, এটা সেটা দরকারে অদরকারে। তো যাই হোক, আমি তারে কইছি যে তুমি তোমার পাওটা যেহেতু এই সমস্যা, হ্যাঁ কিন্তু আপনার থাকতো না, কারণ তার সংসারের লাগিয়া মোটামুটি টান আছে, অনেক টান। হ্যাঁ কিন্তু এই বয়সেও যথেষ্ট জ্ঞানী, একটু পরে পরে ফোন দিয়া জিগাইব খাইছো কি না, এরপরে মারে জিজ্ঞেস করব একটু পরে পরে। আসলে আমি এটা গর্বের কথা না, আমার বউ করে কথা না, এরকম বউ মনে করেন যে আমার হয়তো আমি আগের জন্মে হয়তো ভালো কিছু করছিলাম দেখে এরকম বউ পাইছি। তো যথেষ্ট পরিমাণে কি মানে আমার মার লাগিয়া যথেষ্ট টান আছে। এখনকার সময়ে মনে করেন যে শাশুড়ি বউয়ের সাথে মিলে জিলে থাকাটাই খুব কঠিন হয়ে যায়, চেঙ্গা বেঙ্গা এটা সেইটা। কিন্তু সীমার ক্ষেত্রে এটা ভিন্ন। আমার ভাইয়ের সংসারও যে ভালা আছিল, আমার ঘরো যদি একটা ভালো মন্দ কিছু রান্না হইতো, তো আগে বাটি দিয়া তরকারি কিন্তু আগে মারে দিত, ভাইয়েরে দিত, মারে দিত। আপনার আমার ঘরে তো মাছ তরকারি মোটামুটি বাইরে থেকে বালা বালা মাছ তরকারি আমি খাওয়ার চেষ্টা করি। আমি গরিব হইতে পারি, কিন্তু আমি সবসময় অল্প খাই, কিন্তু আমি বালা জিনিস খাওয়ার চেষ্টা করি। আমি চিন্তা করি আমার পরিবার, হ্যাঁ, আমার সন্তানরে যাতে, আমি ছোটো থেকে অনেক কষ্ট করছি, তো আপনারা অনেকেই জানেন আমি অনেক কষ্ট করছি, কিন্তু আমি চাই না যে আমার সন্তান কষ্ট করুক। আমি চেষ্টা করি সর্বোচ্চ, হ্যাঁ, ভালো খাওয়ার লাগিয়া, অল্প খাই যাতে ভালো জিনিস খাই। আমি আবার এক তরকারি ভালো হইলেই আমি খাইতে পারি। তো এই কারণে মনে করেন যে প্রায় সময় আপনার ভালো ভালো তরকারি রান্না হয় ঘরে। তো এই তরকারি আপনার মারেও দেওয়া হয়, সীমা না দিয়া কোনো সময় খায় না। যদিও কোনো সময় শর্ট পড়ে, অর্ধেকটা মাছ থাকলে মারে অর্ধেকটা টুকরা ভাঙ্গি হইল দিয়া পরে খায়, কয় না আমার শান্তি লাগে না। সেই ঘরো, হ্যাঁ, দেখা গেছে সেই ঘরো খাইতেছে দেখে কি হয়েছে, মার তো দুইও ঘরেই অধিকার আছে। তো ওহন যেহেতু মা আইছে এই ঘরো, এই কারণে সীমা আর একটু সাহস পাইছে যে মা যেহেতু আছে, আচ্ছা যাক, তুমি যখন কইতাছো, না আমার পাউডার লইয়াও তো, পাউডার জানেন না আপনার, পাউডার আপনার শীতের দিন আইলে লেফের তলে গেলে একটু গরম লাগে, তো এই সময় ঠাডায় ঝিলকায়, এই হলো অবস্থা আর কি। তো আসলে সীমার পাউডার লাগিয়েই কিন্তু অত লেট হইতেছে, আর নাইলে কোনোদিন কিন্তু সীমা অত লেট করছে না। আর যথেষ্ট পরিমাণে সীমা, আমি এটা গর্ব করে কই যে সীমার মতো একটা বউ পাওয়া এটা আমার ভাগ্যের ব্যাপার। আমি আপনারে কইছি যে গত জন্ম হয়তো ভালো কিছু করছিলাম দেখে এরকম একটা বউ পাইছি। একটু পরে পরেই খবর, খাইছো না কিতা, এইভাবে না এইভাবে, মার সাথে কথা, হ্যাঁ, যে আপনি এইভাবে ঈশার বাপেরে, আপনি এইভাবে অত কাম করুন লাগতো না, তো এই দিন যেটি না পারেন এটি আমি আয়া করবাম, হ্যাঁ, কাপড় চোপড় আপনার দন লাগতো না, এটি জমায় জমায় তো এই দিন আমি আয়া দুই এমনি, আপনার অত কিছু করন লাগতো না। তারপরেও মা যতটুকু পারতাছে করতাছে। মা ও কইতাছে তুমি ভালো হও, ভালো হইয়া আইও, হ্যাঁ, তোমার পাউডার লইয়ে তো তুমি সারা বছর কষ্ট করো, তো এই কষ্টটা যাতে আর না করন লাগে, এই কারণে আর কি সীমা এই লেটটা করতেছে। তো যাই হোক, আপনারা দয়া করে ভুল বুঝবেন না। আর সীমা বৃহস্পতিবার অথবা শুক্রবারে আইব আর কি। আপনারা সবাই আশীর্বাদ করুন যে সীমার লাগিয়া, আর আমার সন্তানের লাগিয়াও আশীর্বাদ করুন যে ভগবান যাতে সবাইরে সুস্থ রাখে, আমার মার লাগিয়া, সবার লাগিয়া আশীর্বাদ করেন। আমরাও আমাদের পরিবার থেকে আশীর্বাদ করি, ভগবান আপনারা সকলের মঙ্গল করুক, ভালো রাখুক আপনারা। তো আপনাদের অনেকের কমেন্টের উত্তরটা হয়তো আমি কিন্তু কমেন্টের উত্তর, প্রতিটা কমেন্টের উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই আছেন, বলেন যে আমি কমেন্টের উত্তর দিই না। না দাদা ভাই, দিদি ভাইরা, আমি প্রত্যেকটা কমেন্টে, আমার ভিডিওগুলো আপনারা চেক করে দেখেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। হয়তো একদিন লেট হয়ে পড়ে, কামের ব্যস্ততা থাকলে, একলা মানুষ তো দাদা ভাইরা, আমি একলা মানুষ, এ কারণে হয়তো একদিন আধ দিন লেট হইতে পারে, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টের উত্তরই দিই। তো আপনার, আমার এক দাদা ভাই, উনি কমেন্ট করছিল যে ঘরের মানুষ অতদিন বাইরে থাকা এ ঠিক হইতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা, মানে যাতে ভুল বোঝাবুঝি না হয়, এই কারণে আমি বইলা দিলাম আর কি। তো সীমা অসুস্থতার কারণেই কিন্তু, আর হ্যাঁ কিন্তু মানে থাকতে চাইছেন না। আমি জোর করিয়া কইছি যে তোমার পাওটা আগে ভালো হোক, সারা বছর কষ্ট করো। আচ্ছা, অহন না হয় 10-15টা দিন আমরা কষ্ট করে নিলাম, তুমি তারপরেও ভালো হোক। তো যাই হোক, অনেক কথাই কইলছি, ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের কমেন্টটার উত্তরটা দেওয়ার চেষ্টা করছি দাদা ভাই দিদি ভাইরা। আমরা মিঠু আপনার জল দিলেই নিজে নিজে স্নান করে আর কি। তো নিজে নিজে স্নান টান করে ফেলছে, মানে রোদের মধ্যে দিয়ে তুইছে আর কি। মিঠু, স্নান করছো? মিঠু, বাবা কই? বাবা, বাবা জইছে? হ্যাঁ, মিঠু, স্নান করে আলছো? রোদের মধ্যে কতক্ষণ থাকলেই দেখবেন শরীরটা ভালো লাগবো। স্নান করছে তো হকলে ঠান্ডা লাগতেছে বললে কথা টথা কয় না। বাবা কই বাবা? এ অর্ক, অর্ক। শরীরটা ঝাড়া দিতেছে বেটা। ও বেটা, শরীরটা ঝাড়া দিতেছ? আসলে মিঠু আমরার একটা সন্তানের মতো হয়ে গেছে। এর কথাবার্তা একটু পরে পরেই অর্করে ডাকবো, ঈশারে ডাকবো, ঈশা অর্ক। সারাদিন সীমা ডাহে যে, "এই অর্ক আইলে না, এই ঈশা আইলে না", তো এটা শিখছে আর কি। মিঠু, আয়, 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 আয়। ওই অর্ক, অর্ক। শরীরটা ভিজা দেখে অনেক কথা কইতাছে না আর কি, হয়তো একটু পরে কইব। আয়, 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 আয়। অর্ক, অর্ক। তো দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, অন নামাই আলবো আর কি মা। ডাকিয়া লয়ে যাও, নাইলে আবার ইয়ে করবো। নামাই আলবা। এই মাছটি আবার না, লোন লাগতো না তো, এটা লোন লাগতো না। ওই দাও, দুইটার উপরে বাজে আছে মায়া। এলা ভাত বারো গা, আমি আইতাছি। কাইটে এলা দূরের উপরে তখন লাগে। আমিও তো সকাল থেকে আর অপশন নাই, এটা না সেইটা, সেইটা না সেইটা করতেই আছি। মিঠু বেটা, এলা ঘরে যাও গা। হ্যাঁ, শরীর তো শুকাই গেছে। বাবা, বাবা, মিঠু কই রে? মিঠু, মিঠু, মিঠু কই রে? মিঠু, মিঠু, অর্ক কই? অর্ক, আয়, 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 আয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খাওয়া দাওয়া করিয়া মাত্র বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। এখন প্রায় 2:45টার মতো বাজে। আজকে তো মা লেট করে আইছে, ঈশার রেজাল্টের লেগে গেছিন। আমি কইছি যে আমরা পাড়ার অনেকেই আছে, কইতে বুঝায় তো হেরতা, কিন্তু অতটা দেরি হয় না।
যাই হোক, মা ভাবছে যে সাথে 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 লয়ে যাই গিয়া। মানে এদিকে আয় বাড়িতে রাঁধছে, রানলে পরে খাওয়া দাওয়া করিয়া মাত্র রওনা দিতাছি আর কি। আমি মূলত আপনার 2টার ভিতরে আর কি দোকানও থাকার চেষ্টা করি আর কি। গ্রামের বাজার তো 2টা থেকেই আপনার জমা শুরু হয় আর কি। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি দোকান করুন আর যে কোনো কাজ করুন, যদি টাইমের কাজ যদি টাইমে না করুন, তাহলে আপনার মনের ভিতরে একটা কুতকুতানি থেকে যায় যে, "ধুর, আজকে দেরিতে আইলাম, এটা সেটা।" তো যাই হোক, খাওয়া দাওয়া করে আর জিরাইতারলাম না, আতা পাতা করে আয় পড়ছি। দোকানটা গিয়ে খুলন লাগবো আর কি।